নমস্কার বন্ধুরা, আমি palash Biswas আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও এই বর্ষায় ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কী বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, সকলেই বলছেন জবা গাছ নিয়ে বেশ কিছু সমস্যা। তো জবা গাছের মাটিতে এই খাবারটা পুঁতে দিতেই কিন্তু কাজ হয়ে যাবে। আপনাদের গাছের সমস্যা প্রায় নব্বই শতাংশ কমে যাবে এই খাবারটা যদি আপনারা নির্দিষ্ট দিনের ব্যবধানে এবং নির্দিষ্ট দিনের মধ্যে দিতে পারেন। আর তাহলেই দেখবেন গাছ ভরে যাচ্ছে অজস্র কুঁড়িতে। আর সেটা যে কোনো জাতের জবা গাছই হোক বা যে কোনো প্রজাতির জবা গাছ হোক, আপনাদের কিন্তু এটা করতেই হবে। আর এই বর্ষার বৃষ্টির মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি বা মুষলধারায় বৃষ্টিতে না দিতে বলবো, কারণ যে কোনো জায়গায় যদি দুদিন বা তিন দিন ধরে যদি বৃষ্টি হতে থাকে তাহলে কিন্তু এটা দেবেন না। আর যেখানে বৃষ্টি হচ্ছে আবার রোদ উঠে যাচ্ছে সেই সময় কিন্তু আপনারা দিতে পারেন, বা এই খাবারটা দেওয়ার পরে যদি অল্প বিস্তর বৃষ্টিও হয় তাহলে কোনো সমস্যা হবে না আপনাদের গাছের। তো গাছ ভালো থাকবে, প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে, পাতা কিন্তু একটাও হলুদ হবে না। তার সাথে সাথে অজস্র শাখা, এরম ছোট ছোট শাখা গাছের ডাল ভরিয়ে দেবে। আর বর্ষার বৃষ্টিটাকে অবশ্যই কাজে আমাদের লাগাতে হবে। প্রকৃতির যে নিয়ম, প্রকৃতি তার নিয়ম মেনেই কিন্তু সমস্ত ঋতুগুলোকে সৃষ্টি করে রেখে দিয়েছে। এই সময় দেখতে পাবেন যে প্রচুর পরিমাণে গাছের গ্রোথ, যে ডেভেলপমেন্ট কিন্তু প্রচুর পরিমাণে হয়, গাছের গ্রোথ আসে প্রচুর পরিমাণে, কারণ বৃষ্টির জলে প্রচুর খাবার থাকে যেগুলোকে কিন্তু গাছ কাজে লাগায়। যে কোনো গাছ দেখবেন যে বর্ষার সময়, বর্ষাকালে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা ছাড়ে, অজস্র ব্রাঞ্চ আসে এবং তার সাথে সাথে কুঁড়ি এবং ফুলে ভরিয়ে দেয়, যদি সঠিক পরিচর্যাটা এই বৃষ্টির জলের সাথে আপনি করতে পারেন। তাই বলবো জবা গাছে এখনও অনেকে বলছেন যে পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতা কুঁকড়ে যাচ্ছে, পাত কুঁড়িগুলো হলুদ হয়ে সম্পূর্ণ ফুটছে না, ফোটার আগেই ঝরে পড়ছে, অথবা ফুলের আকার ছোট হয়ে গেছে। আজকের যে খাবারটা দেখাবো এবং যে কেয়ারটা করতে বলবো, আশা করি তারপরে যদি সঠিকভাবে সেই কেয়ারটা মনোযোগ সহকারে শুনে করেন তাহলে আমার মনে হয় না যে আর কোনো সমস্যা থাকবে আপনাদের জবা গাছ নিয়ে। প্রথমেই বলে দিই, জবা গাছের অনেকে বলছেন পাতা কুঁকড়ে যাচ্ছে। তো পাতা কুঁকড়ানোর জন্য আমি বলেছি এর আগের ভিডিওতেও, হয়তো অনেকে দেখেননি বা যারা নতুন দেখছেন তাদের জন্য বলে দিই একবার, যে আপনারা কাকা, থিটা অথবা সুপার সোনাটা এই তিনটে কীটনাশকের মধ্যে ব্যবহার করতে পারেন ঘুরিয়ে ফিরিয়ে অন্তত দুটো কীটনাশক, একটা গাছের পাতাও কিন্তু আপনাদের কুঁকড়াবে না, এটা আমি বলে দিলাম। পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা বা কুঁড়ি বামনাকৃতি খর্বাকৃতি হয়ে যাওয়ার সমস্যা কিন্তু মিটে যাবে আপনাদের গাছের থেকে, আর তার ফলেই কিন্তু আসবে প্রচুর পরিমাণে কুঁড়ি। আর বন্ধুরা, এই সময়ে যেটা বলবো যে পাতা হলুদ হয়ে যাচ্ছে হঠাৎ করে দেখছেন, তার কারণটা হচ্ছে যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তারপরেই দিচ্ছে চড়া রোদ। আর জবা গাছ কিন্তু একটু সেন্সিটিভ হয়ে থাকে, এই আবহাওয়ার তারতম্য ঠিকমতো নিতে পারে না, সেই কারণে অনেক সময় পাতা হলুদ হয়ে যেতে দেখা যায়। কিন্তু তার সাথে আর একটা জিনিসও মাথায় রাখতে হবে যে যেন টবের মাটিতে জল না জমে, অর্থাৎ জল না বসে গাছের গোড়ায়। তো দেখুন আমার এই জবা বাগান তো একটু আগেই প্রচণ্ড বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া হয়ে গেছে, যার জন্য পুরো লণ্ডভণ্ড টাইপের লাগছে। তো এই রকম প্রচুর গ্রোথ আর কুঁড়ি কিন্তু রয়েছে গাছে অগণতি। তো সেই জন্য বলবো যে আমি যে খাবারটা দেখাচ্ছি আমি সব জবা গাছগুলোয় দেবো, কিন্তু একটা জবা গাছেই আমি খাবারটা দেখাচ্ছি সেটা দিয়ে দিচ্ছি, আর আপনারাও ঠিক এইভাবে দেবেন। তো দেখুন আমার এই আক্রান্ত জবা গাছটা নিয়েই দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এর পরবর্তীকালে যখন এই জবা গাছে আবার পুনরায় খাবার দেবো এবং ভিডিও করব, তখন আশা করি দেখতে পাবেন যে কিভাবে রিকভার করে গেছে। এর পাতাগুলো দেখতে পাচ্ছেন একটু ছোট আকারের হয়ে গেছে এবং হালকা হলুদ বর্ণের হয়ে গেছে। তো এর কিন্তু বেশ কিছু সমস্যার মধ্যে একটা রয়েছে ক্লোরোসিস হতে পারে, আবার ম্যাগনেশিয়ামের অভাব হতে পারে, এরকম বিভিন্ন অভাবের কারণে এটা কিন্তু হতে পারে। কারণ আমার টবের মিডিয়াতে বা মাটিতে জল দাঁড়ায় না। দেখুন ঝেঁপে বৃষ্টি হয়ে গেছে, কিন্তু টবের মিডিয়া একেবারে ঠিকঠাক, মানে জল নিষ্কাশন ব্যবস্থা কিন্তু সঠিক আছে, তাহলে গোড়ায় জল জমে হচ্ছে না এই জিনিসটা। তো এখানে একটা খাবার প্রয়োগ করতে হবে যেটা বৃষ্টির জলের সাথে কিন্তু বেশ মানানসই হবে এই খাবারটা দেওয়া। এখানে দেখতে পাচ্ছেন বারো ইঞ্চি টবের জন্য আমি বারো দানা ডিএপি নিয়ে নিয়েছি, আর বারো থেকে চোদ্দো দানা অবধিও আপনারা নিতে পারেন এই ডিএপি। কিন্তু ডাই অ্যামোনিয়াম ফসফেট, এর মধ্যে কিছুটা পরিমাণ ফসফেট হচ্ছে বা ফসফরাস আছে, আর এবং ম্যাক্সিমামটাই কিন্তু এটা নাইট্রোজেনের সোর্স বা উৎস। আর এইটা দেখছেন ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা রয়েছে এক চা চামচ। আর লাল রঙের যেটা দেখছেন সবাই জানেন মিউরেট অফ পটাশ, এটা এক টেবিল চামচ রয়েছে। এই তিনটে খাদ্য উপাদানকে একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং তারপরে কিন্তু টবের মিডিয়াতে আপনাদেরকে এই খাবারটা দিয়ে দিতে হবে। আর এটা দেবেন পনেরো দিনের ব্যবধানে, আর যদি প্রচণ্ড বৃষ্টি হয় তাহলে আমি বলবো দশ দিনের ব্যবধানে। কেন না দশ দিনের ব্যবধানে এই কারণে বলছি, এটা মাটিতে দিলেন টবের মাটিতে, তারপরে কিন্তু ধুয়ে বেরোনো শুরু করবে যদি চরম বৃষ্টি হয়। তো সেই জন্য বলবো যে যেখানে খুব বৃষ্টি হচ্ছে সেখানে দশ দিনের ব্যবধানে দেবেন, আর যেখানে অল্প বৃষ্টি বা সাধারণ দক্ষিণবঙ্গে যেরকম হচ্ছে এখন আর কি, সেই ক্ষেত্রে আপনারা পনেরো দিনের ব্যবধানে এটাকে প্রদান করতে পারেন আপনাদের টবের গাছে। তো দেখুন গাছের কিন্তু নিচের দিকের পাতাগুলো সেরকম সমস্যা নেই, কিন্তু উপরের দিকের পাতাগুলো সমস্যা হচ্ছে, অর্থাৎ হলুদ হয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা বড় সমস্যা, কারণ গাছের নিচের দিকের পাতা যদি পুরনো পাতাগুলো হতো অতটা সমস্যার কারণ হতো না। তো এই ক্ষেত্রে আমি বলবো এই যে খাবারটা এরকমভাবে দিলেন, তো দেওয়ার পর থেকেই পাঁচ থেকে ছ দিন পরেই দেখতে পাবেন যে ডেভেলপ হয়ে গেছে আপনার গাছ। এটা একদম নিশ্চিন্ত আমি, কারণ এর আগেও এরকম একটা জবা গাছে হয়েছিল, আমি কিন্তু রিকভারি করে নিয়েছি, আপনারাও পারবেন। তো মাটি এই সময় বেশি খোঁচাতে যাবেন না, বৃষ্টির মধ্যে অন্তত যখন বৃষ্টি বিরতির যে দিনগুলো দেবে, মাটি যখন একটু শুকনো হবে তখন একবার করে খুঁচিয়ে দেবেন অবশ্যই, তাতে এয়ার চলাচল ভালো হবে বা বায়ু চলাচলের ব্যবস্থাটা ভালো হবে। কারণ টানা বৃষ্টির পর যখন রোদ উঠবে, সূর্যের আলো, তখন কিন্তু মাটি অনেক হার্ড হয়ে যাবে। আর গাছে মানে টবের মাটিতে আগাছা জন্মাতে দেবেন না, যতটা পারবেন গাছের গোড়া পরিষ্কার রাখবেন। টবের মিডিয়াতে এই খাবারটা দিয়ে দেওয়া হলো। এটা সাধারণত আমার যে গাছের সমস্যাটা হয়েছে যে কুঁড়ি দু একটা করে হলুদ হয়ে যাচ্ছে, ঝরে পড়ছে, পাতাগুলো একটু একটু হলুদ হয়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আমি অনুখাদ্য দিয়ে দেখব। তো সেই জন্য আমি বললাম যে টবের মিডিয়াতে এই ডিএপি এবং পটাশ, তার সাথে গাছের কুঁড়িগুলোকে শক্ত করার জন্য বোঁটাগুলোকে গাছের কুঁড়ির, তো সেটাকে শক্ত করবে ডিএপি, কিন্তু গাছের বৃদ্ধিটাকে বাড়াতে সাহায্য করবে আর বৃদ্ধি ঘটাতে সাহায্য করবে। আর তার সাথে সাথে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট যেটা, এটা পাতায় ম্যাগনেসিয়ামের যে ঘাটতি সেটা পূরণ করবে। তো এরপরে যে জিনিসটা আমি বলবো যে যে কোনো অনুখাদ্য এই সময় পাতায় স্প্রে করা খুবই মুশকিল, খুবই চাপের, কারণ শেডে রাখতে হবে, নাহলে কিন্তু বারে বারে বৃষ্টি হচ্ছে, ধুয়ে বেরিয়ে যাবে। তো আমি বলবো আড়াইশো এমএল জল আপনারা নিন, যেদিন একটু শুকনো যাবে, বৃষ্টি কম হবে, সেই দিন আড়াইশো এমএল জল নিয়ে তাতে দশ ফোঁটা, মানে ড্রপার ড্রপারে করে দশ ফোঁটা যে কোনো অনুখাদ্য নিয়ে আপনারা টবের মিডিয়াতে দিয়ে দিন। ওই জলটা জলেতে ফেলবেন, আড়াইশো এমএল জলের মধ্যে ফেলে সেই অনুখাদ্যটা টবের মিডিয়াতে দিয়ে দিন। মাটির মধ্যে দিলে শিকড় কিন্তু সেই খা মানে অনুখাদ্যের মধ্যে যা যা উপাদান থাকে বা মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে যা যা উপাদান থাকে সেইগুলোকে গ্রহণ করবে এবং গাছের এই যে সমস্যাগুলো আছে, পাতা হলুদ হয়ে যাওয়া বলুন বা যে কোনো মানে সমস্যা যেগুলো কুঁড়ি ঝরে যাওয়া ইত্যাদি ইত্যাদি সমস্যাগুলোকে কিন্তু মিটিয়ে দেবে। আর তার সাথে সাথে অজস্র পরিমাণে কিন্তু ফুল চলে আসবে, ফুলে ভরে যাবে আপনার জবা গাছ। মাটিতে এই খাবার যেটা দেখালাম এইটাকে খালি একবার পুঁতে দিন, আর তার সাথে যে কেয়ারটা বললাম সমস্তটা ধীরে ধীরে করতে থাকুন, দেখবেন কোনো সমস্যা থাকবে না আপনার জবা গাছ নিয়ে। ফুলের মালা আপনি গাঁথতে পারবেন আপনার জবা গাছে, কোনোদিনও ফুল শেষ হবে না, ফুল কিন্তু রেগুলার ফুটতে শুরু থাকবে বন্ধুরা, যদি এই কেয়ারটা আপনারা সঠিকভাবে যেভাবে বললাম স্টেপ বাই স্টেপ মেনটেন করতে থাকেন। আর অবশ্যই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টটাও মাটিতে খাবার দেওয়ার পরে দেবেন, সেটা দুদিন পরে হোক বা তিন দিন পরে হোক, যেভাবে শুকনো ওয়েদার দেখবেন সেই সময়টাই দিয়ে দেবেন। আর এটাও কিন্তু মাসে দুবার অনুখাদ্যটাকে স্প্রে করতে হবে বা টবের মিডিয়ায় আপনাদের দিয়ে দিতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি চলুন সকলে মিলে পৃথিবীটাকে সবুজায়নে ভরিয়ে তুলি। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল। খুব ভালো থাকবেন সকলে, নমস্কার বন্ধুরা।